হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, তাই লাইভে চলে এসেছি। তোমরা সবাই একে একে সবাই জয়েন করো। সবার প্রতি অনেক ভালোবাসা দিয়ে আজকে হচ্ছে লাইভটা শুরু করলাম। সবাই ঝটপট লাইভে জয়েন করো, যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো। হ্যালো রাজা, হাই সবাইকে, হাই সবাই কেমন আছো বলো? হাই বৌদি, হ্যালো কেমন আছো বলো? <laughs> জানি আমি, তুমি হাসছো কেন? তাহলে thank you. হাসছো কেন? টিপ পড়েছি দেখে ভালো লাগলো, তাই এক টিপ পড়লাম এত বড়। বাড়ি কোথায় তোমার? কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো? হাসো, খুব সুন্দর লাগছে, thank you. আমার ইচ্ছা করলো, ঘরে টিপটা ছিল তাই ভাবলাম একটা পড়ি।
Thank you. সবাই পরে, আমি বড় টিপ পরি না, আমি টিপ পরি না, আমার ভালো লাগে না। Thank you. তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। জোড়া হাই, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তাই ভাবলাম একটা বড় টিপ পরি, জানি না কেমন লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি পড়ি না বড় টিপ, একদিনই পড়েছিলাম, ভালো লাগে না আমার। আজকে দেখলাম পড়লাম, ভিডিও করার সঙ্গে থেকে ভালোই লাগছে, আর খুলিনি। কেমন আছো সুজয়? ভালো আছি গো, তুমি কেমন আছো? মন ভালো আছে একদম। কি হলো একটা হলো না নাও তুমি একটা। আরে আমি এখানে না বসে বসে গল্পই করছিলাম, দেখলাম বেশিক্ষণ আজকে এমনি করবো না, এমনি এমনিতে আজকে রাত হয়ে গেছে, তারপর দেখি অনেক হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, তারপরে একটা করি একটা মনে হচ্ছে আমার নিচে। হাই হ্যালো, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। কেমন আছো? ভালো আছি গো। দাঁড়াও দেখি আমার এখানে আছে নাকি, দেখি আছে নাকি।
হ্যাঁ, না না। আমার নামটা নাও শশী কাঞ্জিলাল। কেমন আছো? ভালো আছি গো। এই আমি কি অনেকটা রাত হয়ে যাচ্ছে, এত দেরি হয়ে গেছে না, টিভি দেখতে দেখতে দেরি হয়ে যায়। এখন একটু আবার টিভি দেখি সবাই মিলে বৈশা বৈশা। করোনা এসেছে, খুব ভালো লাগছে তোমাকে। হুম, thank you thank you, কত আর thank you বলবো। হাসো। আসলে আমি না অত মানুষ সাজতে গেছে ভালোবাসি না, এই যখন মানুষ যেরকম থাকি সেরকম। এ আবার নিচ থেকে গিয়ে নিয়ে আসলো। ডিনার হলো না গো, এখনো হয়নি ডিনার, দেরি আছে, এখনো তো দশটাই বাজে, দেরি আছে।
রাম সিং কি করছো? এই তো তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, আর কি করবো বলো? বুবাই, তুমি কি বিএসএফ এর চাকরি করো নাকি? তুমি আমার এখন আছো কোথায়? এখন তো সব জায়গায় ঝামেলা হচ্ছে, তোমার পোস্টিং কোথায়? বাবা, দশ মিনিট হয়ে গেছে দেখতে দেখতে। এই দেখো যা, আজকে আমার একটা মানে একটা বড় ভিডিও বানাই, তাও মানে করে রেখেছি ভিডিওটা, ওই ভিডিওটাও ছাড়া হয়নি। যা, দশটা বাজতে গেলেও পরে ছাড়তে হবে। সবসময় মনে রাখবে রাতে পাঁচটা। হ্যাঁ গো, ঠিকই বলেছো, ঠিকই বলেছো গো। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে ভালো। কি রান্না করেছো তুমি আজ? আমি রান্না করেছি, আমি রান্না করেছি সেই সকালবেলা। আর আজকে তোমার এমনি দুপুরবেলা রান্না হয়েছে হচ্ছে বাটা মাছ, এই দেখো চলে গেছে। পাটা মাছ রান্না হয়েছে আজকে, আর হচ্ছে ডিম, আর হচ্ছে তোমার পটল আলু তরকারি, আর হচ্ছে একটা ভাজা হয়েছে। এই আর সকালবেলা আমি চাল ডাল দিয়ে বসেছি, রুটি করেছি, এসব করেছি। আমাদের আবার একটা ব্যাপার আছে, আমার হাজবেন্ড মানে আমার বর মানে হচ্ছে ওর মাছ খায় না, খায় হচ্ছে দুটো মাছ, হচ্ছে কাতলা মাছ আর হচ্ছে ইলিশ মাছ, হচ্ছে ব্যাপার। বেশিরভাগ দিনই ডিম খায় না, মা মাংস খায় কিন্তু মাছ খায় না, হচ্ছে ব্যাপার। আমাদেরই বাপ্পা অনেক কিছু ব্যাপার আছে। এই হচ্ছে তোমার মুসুরির ডাল ডাল খাবে না, এই হচ্ছে ছোলার ডাল খাবে না, এইরকম অনেক কিছুই আছে। এই হচ্ছে এই মাছ খাবে না, এই ওই মাছ খাবে না, এই ইলিশ মাছ খাবে না। আমিও খাই না মাছ, তাই আমি খাই। হাম হাম। বাবা আজকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, আজকে বৃষ্টি তো হলো না। না না কালকে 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 সেরকম বৃষ্টি হলো না। তারপর বলো, ভালো আছো তুমি? চলছে কোনো রকম। এখনকার দিনে না মানুষ আবার এত পরিমাণে সব গা হাত পা ব্যথা হচ্ছে বলার মতন না। আবার সবাই বলে নাকি এসিতে থাকলে নাকি গা হাত পা আবার বেশি ব্যথা হয়, জানি না। হাত পা সব ব্যথা, সবাই তাই বলে, কি ব্যাপার কি জানে।
ক মিনিট হলো দেখে আজকে বেশিক্ষণ করবো না আজকে। সবাই ভালো থাকবা, থাকবে। হ্যাঁ গো, আমরা তো সবাই ভালো থাকবো, তোমরাও সবাই ভালো থাকো, তোমাদের জন্যই হচ্ছি আমরা, তাই না? তোমরা সবাই ভালো থাকো, প্রত্যেকটা শরীর সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর ষোলো মিনিট হয়ে গেছে। ঠান্ডা লেগে গেছে আমার। ঠান্ডা তো লাগারই কথা না, ঠান্ডা তো লাগবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নাও। তোমাদের জন্যই আমরা আজকে এখানে ভালো মতন প্রত্যেকটা সবাই নিজের জন্যই আমরা ভালো মতন রয়েছি, সবার জন্যই। আসলে সবার ক্ষেত্রে না এসব না ভালো লাগে না, সবাই মিলেমিশে থাকলে কত ভালো লাগতো না, সবাই মিলেমিশে থাকলেই তো ভালো লাগে। সবুজ হ্যাঁ, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় জানতে পারি? একদম। আমার বাড়ি বাড়ির সবাই ভালো আছে। হ্যাঁ গো ভালো আছে গো বুবাই। তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার বাড়ির কথা কোনোদিন জিজ্ঞেস করা হয়নি। হুম, আমার বাড়ি আমার বাড়ি কল্যাণীতে। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে অনেক আছে, অনেক লোকজন আছে।
আজকে আমার মনে হচ্ছে বিয়ে আছে, আমাদের পাশে আবার বিয়ে আছে। বাড়ির সবাই ঠিক আছে। তোমার বাড়ি কোথায়? মানে তোমার, তুমি তো এখানে এখানে মিশে করো না, মানে তোমার পোস্টিং হয়েছে না ঝাড়খণ্ডে, এমনি তোমার বাড়ি কোথায়? হ্যাঁ ভালো আছি। তোমার বাড়ি কে অনেকে আছে? অনেক গুণা যাবে না, না এত আছে গুণা যাবে না। বুবাইয়ের বাড়িতে কে কে আছে কোনোদিন জানা হয়নি। আর তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কি এদিকটায় নাকি? এত মানে এত লোক আছে, তার মানে বুঝতে পারছো যে গুণা যাবে না মানে। আমার বাড়ি কলকাতায়। ও, আমার বাড়ি হুগলি আরামবাগ, তুমি কি জানো? না গো, কি করে জানবো বলো, এই তো জানলাম এখন। এখন আছে কুড়ি মিনিট। ঠিক আছে, রাত্রে ডিনার কমপ্লিট হয়ে গেছে তোমার? কালীগঞ্জে। ও ভালো জায়গায় তো। না গো, আমার এখনো খাওয়া হয়নি, দেরি আছে। খেতে খেতে সাড়ে দশটা বাজে, রোজ দিনই প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। লাইক করে দিয়েছি, thank you. বাড়িতে মা বাবা আছে। তোমার এখনো বিয়ে হয়নি? তোমার ওখানে বিয়ে বাড়ি হচ্ছে নাকি? হ্যাঁ, আমার পাশে, এই পাশে, আমার ওই পাশে, পাশে একদম। না করিনি, কোনো করনি। হা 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 হা।
তাহলে তো নেমন্তন্ন আসে না গো, নেমন্তন্ন নেই আমাদের এদিকটায়, এদিকটায় আমি চিনিও না। করবো না কেন? কেন করবো না? ফোন ধরবো না, একটু আর একটু করিনি, তারপর শেষ করে তারপর ফোন ধরবো। কেন করবে না বুবাই? তোমার বিয়ে করতে হয়েছে? আমার বিয়ে তো অনেক দিন হয়ে গেছে, বছর, আমার ছয় বছর হতে চললো। ফোন করছে। ও বাবা, দশটা বেজে গেছে প্রায়। আজকে বললাম অনেক রাত হয়ে গেছে, আজকে অনেকটা রাত হয়ে গেছে এমনি। ওকে বন্ধুরা, সবাইকে tata, good night, sweet dream, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অফ করে দিই, দশটা বাজে। তোমার হাজবেন্ড কি কাজ করে? তোমার জন্য কেউ কষ্ট পাবে চাই না। কেন কষ্ট পাবে? কেন কষ্ট পাবে বলো? করে ফেলো খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলো। নেমন্তন্ন, নেমন্তন্নে যাবো, তোমার বিয়েতে যাবো। এ বাবা, এরকম ভাবলে হবে? কেন থাকবে না? সবাই ভালো থাকবে, তোমাদের জন্যই আমরা হচ্ছে বেঁচে আছি, তোমরা সবাই ভালো থাকবে। দুর্ঘটনা কার সাথে কখন ঘটে যায় সেটা বলার কথা না, আসলে আমরা কেউই জানি না কে কখন আছে নেই। এবার তোমাদের রিস্কটা আরো বেশি, তাই বললে তো আর এটা বললে তো চলবে না, না বলো? ওপরে ভগবান আছে, সব ঠিক করে দেবে, সব ঠিক করে দেবে, সব ঠিক হয়ে যাবে। বিয়ে করে ফেলো, বললাম না তোমার বিয়েতে যাবো, তোমাদের বাড়ি, তোমার বিয়ে খেতে যাবো। Okay, take care, good bye. হ্যাঁ গো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার আজকের মতো এখানে শেষ, আবার কালকে।